মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া আর জামাই ষষ্ঠীর বাজার নিয়ে। তাহলে চলো প্রথমে তোমাদের বাজারে নিয়ে যাই। দেখছো বন্ধুরা, এটা হচ্ছে এগরার মাছের বাজার। আমরা কিনলাম বাউল মাছ, যার ওজন ছিল 1 কেজি 200 গ্রাম, আর দাম বাউল মাছের কেজি হচ্ছে 700 টাকা। এটা পড়েছিল টোটাল 800 টাকা। তোমাদের ওখানে বাউল মাছ কত করে প্লিজ জানিও। আমরা এই দাদার কাছ থেকে বাউল মাছ আর চিংড়ি মাছ নিলাম। জানো তো আজকে মাছের দাম খুবই চড়া। ছোট থেকে মিডিয়াম সাইজের ইলিশ মাছগুলোর দাম বলছে 1200 আর 1400 টাকা। আমরা কিন্তু ইলিশ মাছ নিইনি, নিয়েছি বাউল, চিংড়ি আর কাতলা। আর এই যে কাতলা মাছটা কাকু কাটছে, এটার ওজন ছিল 1 কেজি 200। 1 কেজির দাম কাকু বলল 180 টাকা করে। চলে এলাম মাংসের দোকানে। যেহেতু মিক্সড রাইস হবে, বোনলেস চিকেন লাগবে। বোনলেস চিকেন, চিংড়ি মাছ, ডিম তিনটেই লাগবে। আজ মাংসের দাম হচ্ছে 240 টাকা করে। আর আমরা যে চিংড়ি মাছ কিনেছিলাম তার কিলো হচ্ছে 300 টাকা। মাংস কেনাকাটার পর মা আর আমি চলে এলাম সবজির দোকানে। আর এখানে এসে দেখি আজ সবজির দামও খুবই চড়া। আর আমরা নিলাম টমেটো, কাঁচা লঙ্কা, শসা, ধনেপাতা, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁকরোল, কুমড়ো, পটল ইত্যাদি। কোনো সবজির দামই 50 টাকার নিচে ছিল না। মাছ আর সবজির বাজার নিয়ে আমরা বাড়ি ফিরলাম। পাঁঠার মাংস আনার দায়িত্ব ছিল সোনুর উপর। 3 কেজি মাংস এনেছিল 750 টাকা করে। আজকের মেনুতে ছিল মিক্সড রাইসের সাথে স্যালাড আর সাদা ভাতের সাথে 5 রকমের ভাজা, বাউল মাছের ঝাল, পাঁঠার মাংস, দই, মিষ্টি পাঁপড় আর আনারসের চাটনি। আমরা আজকের দিনটা খুবই আনন্দ করে কাটাই। বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করি, একসাথে খাওয়া দাওয়া করি। আজকের উপস্থাপনা এই পর্যন্ত। টাটা।